নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 26শে ডিসেম্বর বৃহস্পতিবার তিন রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আগামীকাল আপনার দ্বাদশী তিথি রয়েছে এবং সাতী নক্ষত্র রয়েছে, সুকর্মা যোগ রয়েছে এবং আপনার আগামীকাল রাহুকাল রয়েছে দুপুর 1টা 15 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবার আসি আলোচনা। দেখুন, অনেকেই রয়েছেন যে ভিডিওটি প্রথম থেকে না শুনে আপনারা রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার শুনে বেরিয়ে যাচ্ছেন। দেখুন না, আপনারা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেন কি না, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। কিন্তু তার আগে একটা বিশেষ ঘোষণা, অনেকেই প্রচুর ফোন করছেন যে কৌশিকদা আমি কথা বলতে চাই। দেখুন, আপনারা ফোন করার থেকে হোয়াটসঅ্যাপে যতদিক মেসেজ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। কারণ অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এমনও কেউ রয়েছেন লিখতে পারেন না, আপনারা ভয়েস মেসেজ পাঠিয়ে দিন, সেখানেও কিন্তু আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অনেকেই রয়েছেন যে কৌশিকদা আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? দেখুন, এখানে আগে দেখতে হবে যে আপনার লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেট বা স্টক মার্কেট বা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনার লাভ আসার সম্ভাবনা রয়েছে কি না, সেটার জন্য আপনার যে গ্রহটা মেন সেটা হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ কলিযুগে একমাত্র আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। এই রাহু গ্রহকে পাওয়ার দেওয়ার জন্য রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। বর্তমানে রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ 31শে ডিসেম্বর 2024 অবধি স্পেশাল ডিসকাউন্ট চলছে। রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ 31শে ডিসেম্বর 2024 অবধি স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন এই সময়টাতে আপনারা কিন্তু এই ডিসকাউন্টটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন যারা বুকিং করছেন। কিন্তু আমি একটা কথা বলি, প্রচুর বুকিং রয়েছে, আপনারা সবসময় যে তাড়াহুড়ো করছেন, কৌশিকদা আমাকে তাড়াতাড়ি দেন, এটা করবেন না, কারণ সব কিছু একটা সময় রয়েছে, আপনার যোগ রয়েছে, সেইভাবে কিন্তু কবচগুলো তৈরি করা হয়। এবং আগে একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন, হস্তরেখা বিচার করিয়ে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে যোগটা কখন রয়েছে। যদি আপনার লটারি প্রাপ্তির যোগ থাকে তাহলে অবশ্যই আপনি সেটা চেষ্টা করুন, কারণ একটা সময় থাকে। দেখবেন কারো ক্ষেত্রে 10 বছর বা 5 বছর খুব ভালো গেছে, কৌশিকদা এই সময়টা আমি যেটাতে হাত দিয়েছি সেটা কিন্তু সোনাতে পরিণত হয়েছে, অর্থাৎ আপনার দশা মহাদশা পারমিট করেছিল। এবার আপনাকে দেখতে হবে যে আপনার যে সময়টা সেটাকে কি করে ঠিক করা যায়, সেটা হচ্ছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবেন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনাকে করিয়ে দিবেন যে আপনার অর্থনৈতিক জায়গায় যেন ভালো হয়। কারণ এটা সম্পূর্ণ অর্থ, সেটা ভাগ্য, আপনার ভাগ্যভাব এবং রাহু, শুক্র এবং শনি এই তিনটি প্ল্যানেট মুখ্য কাজ করে। এই জায়গাটা যদি আপনার দেখা যায় অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবার আসি নামের অক্ষর দিয়ে। নামের অক্ষর দিয়ে আমি আলোচনাটা করি। আপনারা অনেকেই রাশি জানেন না, কৌশিকদা আমি তো রাশি জানি না, আমার এটা হারিয়ে গেছে, এটা নামের অক্ষর দিয়ে আপনার ইংরেজি নামের অক্ষর আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি যদি এন দিয়ে শুরু হয়, ইংরেজি এন, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি, ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে, ইংরেজি জে দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যারা রাশি জানেন না অবশ্যই নামের ওটাকে অ্যাপ্লাই করুন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনার রাশিটাকে অ্যাপ্লাই করতে পারেন। এবার আসি রাশির নাম। তিনটা রাশি, স্পেশাল তিনটা রাশির কথা বলবো এবং যে টাইমগুলো দিব এবং টার্গেট নাম্বার দেবো সেটা অবশ্যই আপনারা মেনটেন করার চেষ্টা করুন। অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে যদি আপনার জন্ম কুণ্ডলিতে যোগ থাকে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথি ক্ষণের ক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্য বদলে যেতে পারে। তাই একবার আপনারা যোগাযোগ করুন, স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা দেখিয়ে নিন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। আপনার ধনু রাশি, আপনার লাকি নাম্বার 1, আপনার শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে 10টা 25 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় যেটা মিন রাশি সকাল 10টা 11 থেকে, 10টা 11 থেকে আপনার 11টা 4 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ।
অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আবার বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।